আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি আমল সম্পর্কে জানব যে আমলটি করলে সে ব্যক্তি কখনোই জাহান্নামে যাবে না। ইসলামের প্রধান দুই সাহাবী হজরত আবু সাঈদ খুদরি ও আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহুমা এমন একটি আমলের হাদিস বর্ণনা করেছেন যার আমলকারী কখনোই জাহান্নামে যাবে না, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। কি সেই আমল, আর এই আমল কখন করতে হয়? আসুন আমরা এই ভিডিও থেকে জেনে নেই। যে আমলে জাহান্নামের আগুন কখনো কাউকে স্পর্শ করবে না তা হল লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিরমিজি হাদিস নম্বর 3430। এ আমল প্রসঙ্গে হাদিসের পুরো বর্ণনাটি এমন। হজরত আবু সাঈদ খুদরি ও হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, তারা উভয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এ হাদিস বর্ণনায় সাক্ষ্য দিয়েছেন যে তিনি বলেছেন, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং আল্লাহ সবচেয়ে বড়, তখন তার প্রভু তা সত্যায়ন করে বলেন ওয়ালা ইলাহা ইল্লা আনা ওয়া আনা আকবারু, অর্থ আমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং আমি সবচেয়ে বড়। আর যখন সে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, অর্থ আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, তখন আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লা আনা ওয়াহদি লা শারীকা লি, অর্থ আমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আমি একক, আমার কোনো অংশীদার নেই। আর যখন সে বলে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, সার্বভৌমত্ব ক্ষমতা তারই এবং তারই যাবতীয় প্রশংসা, তখন আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইলাহা ইল্লা আনা লিয়াল মুলকু ওয়ালিয়াল হামদু, অর্থ আমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, সার্বভৌমত্ব ক্ষমতা আমারই এবং আমার জন্যই যাবতীয় প্রশংসা। আর যখন সে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং আল্লাহর প্রেরণা দান ছাড়া পাপ থেকে ফিরে থাকার এবং সৎ কাজ করা বা নড়াচড়ার কোনো শক্তি নেই, তখন আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইলাহা ইল্লা আনা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বি, অর্থ, আমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং আমার প্রেরণা দান ছাড়া পাপ থেকে ফিরে থাকার এবং সৎকাজ করার বা নড়াচড়ার শক্তি কারো নেই। এ আমল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যে ব্যক্তি তার অসুস্থতার সময় এটি পড়বে এবং মারা যাবে, জাহান্নামের আগুন তাকে খাবে না, অর্থাৎ সে জাহান্নামে যাবে না। তিরমিজি হাদিস নম্বর 3430। আল্লাহ তাআলা muslim উম্মাহকে হাদিসের উপর আমল করে তাওহীদের স্বীকৃতি দেওয়ার পাশাপাশি তার প্রশংসা ও তাসবিহ বেশি বেশি করার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করে জাহান্নাম থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।